পরগনা। ফাইনালে মুখোমুখি হয়েছিল সেই সাইন সুরাজ আক্তার ব্রিগেড হাওড়া জেলা ভার্সেস দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত গফুর বিল্ডার্স, কি বললো ওইটা, সম্মিলনী যুব সম্মিলনী ধবধবি ওরফে কালাম কালাম ব্রিগেড। সেই কালামদার সঙ্গে এখন কথা বলবো। কালামদা, আপনি চ্যাম্পিয়ন হয়ে আপনার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
আচ্ছা
এবং যেটা আলামিন যুব সমাজ কল্যাণ সমিতি যে ফাউন্ডেশন যে খেলাটা বের করেছিল, এটা শুধু দক্ষিণ চব্বিশ পরগনা বলে নয়, এটা হলো ছটা ডিস্ট্রিক্টের সেরা খেলা।
আচ্ছা আচ্ছা
কারণ পাঁচ লক্ষ পাঁচ লক্ষ টাকা চ্যাম্পিয়ন, রানার সাড়ে তিন লক্ষ টাকা, টোটাল বারো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার যে খেলা হয়েছিল, টাকার দিক দিয়ে এটা হলো সব থেকে ছাপিয়ে গিয়েছে, সারা পশ্চিমবাংলায় ছাপিয়ে গিয়েছে।
আচ্ছা। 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 সারা পশ্চিমবাংলার বুকে। আচ্ছা
সত্যি যে খেলাটা পরিচালনা করছিল লালটু, ওকেও অশেষ ধন্যবাদ যে এত বড় একটা খেলার পরিবেশ তৈরি করার জন্য।
আচ্ছা। আচ্ছা।
আমাদের
এবারে প্রত্যেকটা কমিটি আর এত কষ্ট করে যে বাধার মাঠ সেটা
ভৈয়াপাড়া মসজিদ রোড
আচ্ছা।
তৈরি করেছে,
সংগৃহীত
আচ্ছা আচ্ছা।
খুবই সুন্দর মাঠ তৈরি করেছে, এর জন্য বিশেষভাবে ধন্যবাদ আলামিন যুব সমাজ কল্যাণ সমিতি
আচ্ছা
আলামিন
ফাউন্ডেশনকে।
আচ্ছা।
যুব সমিতির পরিচালনায়
তো কালামদা, আপনি ফাইনালে কটা গোল করেছেন?
যে তিন দিন
আমি দুটো, মিজাজ
আচ্ছা
ব্যাপী দাবার
একটা।
আচ্ছা, টোটাল আপনারা তিনটে গোল করেছেন, তিন এক গোলে আপনারা জয়লাভ করেছেন।
টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আমাদের
তো আমরা দর্শকের উপরে আপনি একটু দু চার কথা বলুন, আপনাদের এত ফ্যান ফলোয়ার এসেছিল, তার উদ্দেশ্য আপনার কিছু বলুন।
টুর্নামেন্ট এখানে আজকে শেষ হলো। এই টুর্নামেন্টের প্রথম স্থান অধিকার করেছেন ধবধবি যুব সম্মেলনী ক্লাব গফুর বিল্ডার্স, দ্বিতীয় হয়েছে
সত্যি যে আমাদের এত দর্শক আছে, আমাদেরকে লোক এত ভালোবাসে, সত্যি দর্শকদের প্রশংসা অতুলনীয়। এরা না থাকলে আজকের আমরা
আচ্ছা আচ্ছা
বিশ্বনাথ দাস ফান ক্লাব
এই খেলা কার কাদেরকে দেখাবো? দর্শক না থাকলে
আচ্ছা আচ্ছা
দক্ষিণ বাসার,
আমরা বেকার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দর্শক হলো আমাদের মেন সম্পদ।
তৃতীয় হয়েছে সানিয়া এন্টারপ্রাইজ, চতুর্থ হয়েছে
আচ্ছা আচ্ছা। তো কালাম ভাইয়ের কাছে একটা লাস্ট কোশ্চেন করবো, আপনার পুরো নামটা বলবেন,
আমার নাম আবুল কালাম খান,
আব্দুল্লাহ প্যারিস কেশরী
আপনার বাড়ি?
হাসিমপুর বহড়ু,
বড়ু, থানা?
যুবক সংঘ।
থানা জয়নগর, পিএস জয়নগর, থানা জয়নগর, তিন সাত চার তিন তিন সাত দুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ কালাম ভাইকে, অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা রইল Referee S Jamadar YouTube চ্যানেলের পক্ষ থেকে।
প্রথম হয়েছে ধবধবি যুব সম্মেলনী club Gafur builders, দ্বিতীয় হয়েছে Biswanath
অশেষ ধন্যবাদ কালাম ভাইকে। Thank you ভাই।
Thank you, thank you, thank you, thank you.
Das Fun.